ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুস্থ পরিচ্ছন্ন কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতে হবে না। রব্বুল আলামিনের দরবারে হাজিরা দিল। রব্বুল আলামিন যখন দেখবেন রোগাগ্রস্ত কলব নিয়ে হাজিরা, আমার মালিক বলবেন, ওরে নাফরমান, ওরে বেয়াকুব, তোকে আমি আগেই ঘোষণা করছিলাম রোগাগ্রস্ত কলব নিয়ে আমার কাছে হাজিরা দিলে জাহান্নামের শাস্তি। ও ফেরেশতারা, ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ। আমার আব্বাজান বলতেন, বাজান, নতুন দুলা মেয়া, নতুন জামাই, তার জন্য কত সুন্দর বিছান বিছানো হয়, কত সুন্দর ফুলের বিছানা, কত সুন্দর ফুল দিয়া সাজায়। নতুন দুলা মেয়া আসবে, তাকে নতুন বিছানায় জায়গা দেবে। কিন্তু দুলা মেয়ার এমন পেট খারাপ হইয়া গেল, বাজান পানির মতো বারবার বাথরুম হইতেছে। তখন আফসোস করে আর বলে, আফসোস, নতুন দুলা মেয়ার জন্য এত সুন্দর বিছান সাজাইলাম, দুলা মেয়া আসবে, তাকে নতুন বিছানায় জায়গা দেব, কিন্তু আফসোস এখন এই অবস্থা তাকে এই বিছানায় জায়গা দেওয়া যাবে না, তার জন্য তাড়াতাড়ি নিয়ে যাও হসপিটাল চিকিৎসার জন্যে। আমার মালিক তোমাকে আমাকে বানায়, আমার মালিক ঘোষণা করলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি সমস্ত সৃষ্টির সেরা, আমি সম্মানিত করে মানুষকে সৃষ্টি করলাম। আখারে আমার মালিক তোমাকে আমাকে বড় শখ আদর কইরা বানাইয়া তোমার আমার আরামের জন্য চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশত বানাইয়া সুসজ্জিত কইরা আমার মালিক তোমার আমার জন্য রেখে দিলেন। কিন্তু আমার মালিক বলছেন, খবরদার খবরদার, আরে অসুস্থ রোগাগ্রস্ত অপরিচ্ছন্ন কলব নিয়া আমার দরবারে যদি আসো, আমার এই পবিত্র জায়গার মধ্যে তোকে জায়গা দিতে পারবো না, তোকে জায়গা দেব না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে আমার মালিক তোমাকে আমাকে পাঠাইয়া আমার মালিক ঘোষণা করলেন, আম হিল হুম যা, আমি তোদেরকে দুনিয়াতে পাঠাইয়া স্বাধীনতা দান করলাম। কেন তোদেরকে আমি স্বাধীনতা দান করলাম? পরীক্ষার হলের মধ্যে ছাত্রছাত্রী যখন পরীক্ষা দেয়, তিন ঘন্টার জন্য স্বাধীনতা দেওয়া হয়, প্রশ্ন দেওয়া হয়, লেখার জন্য পত্র দেওয়া হয়। ওই তিন ঘন্টার মধ্যে ছাত্র ছাত্রী যেরকম ইচ্ছা সেরকম লিখবে, আরে প্রশ্নের উত্তর ঠিক মতো দেবে না না দেবে, গল্প কাহিনী লিখবে না কি লিখবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। কারণ আইন যদি বাধা দেয় তাইলে কিন্তু স্বাধীনতা থাকে না। কিন্তু বাজান কেউ যদি তিন ঘন্টা নিরিবিলি সময় পাইয়া, বাজান কেউ যদি গল্প কাহিনী লেখা ওই তিন ঘন্টা সময় কাটাইয়া দেয়, যখন তার ফল বের হবে, আরে ফেল করার পরে ঘরের দরজা বন্ধ কইরা কান্দে, মানুষের সামনে মুখ দেখাতে লজ্জা পায়। আফসোস, আমি কেন এই সময়কে নষ্ট করলাম। কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া আমার মালিক তোমাকে আমাকে স্বাধীনতা দান করলেন পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্যে। আমার আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। স্বাধীনতা এর জন্য দান করলাম, স্বাধীনতা পাইয়া তোরা কে নেক কাজ করলি, কে গুনার কাজ করলি, এই জন্য তোদেরকে আমি স্বাধীনতা দান করলাম। এখানে যদি নেক কাজ করতে চাও, ওই নেক কাজ করার জন্য তোদেরকে আমি তৌফিক ক্ষমতা দান করব। আর যদি স্বাধীনতা পাইয়া কেউ যদি গুনার কাজ করতে চাও, আমি তোকে স্বাধীনতার ভিতরে পরীক্ষার হলে বাধা দেব না, তোকে ওই গুনার কাজ করার তৌফিক শক্তি আমি দান করব। কিন্তু মনে রাখি, এই পরীক্ষার হলের মধ্যে আমি তোকে কিছু বলবো না। আমি তাকাইয়া তাকাইয়া দেখি আমার হাবিবকে কাফেররা কিভাবে আঘাত করলো, আমার হাবিবের মাথা মুবারকের ভিতরে হেলমেট ভাঙ্গা ঢুইকা পড়লো, কিন্তু আমি রব্বুল আলামিন স্বাধীনতার ভিতরে কিছু বলি না। আমার হাবিবের শরীর মুবারক থেকে রক্ত মুবারক বের হইয়া আমার হাবিবের জুতা মুবারক পরে রাখিয়া গেল। আমি আল্লাহ দেখে দেখে সহ্য করি, কারণ এই স্বাধীনতার ভিতরে পরীক্ষার হলে তোদেরকে আমি কিছু বলবো না। কিন্তু মনে রাখি, যখন তোর স্বাধীনতা তিন ঘন্টা শেষ হইয়া যাবে, যখন আবার আজরাইল তোর বাড়ির দরজায় সিটি বাজাইয়া বলবে, যত ডাক্তার কবিরাজ তোকে চেষ্টা করুক না কেন, যত স্যালাইন তোর শরীরে পুশ করুক না কেন, যত ইনজেকশন তোর শরীরে পুশ করুক না কেন, রাখতে কিন্তু আর পারবে না। আখারে আমার মালিক আল্লাহু আকবার। আখারে স্বাধীনতার যখন নাকি পরীক্ষার হল শেষ হয়ে গেল, এরপরে তোমাকে কবরে রাখবে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নিয়ে। আল্লাহ হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। এ আমার দয়ার মালিক, আমাকে আমাদের সবাইকে আপনি মাফ কইরা দিয়ে। আল্লাহর হাবিব বলে, ও আমার উম্মতেরা, আহারে কোন কোন নাফরমানের কবরের মধ্যে তেসআতু ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। আল্লাহর হাবিব বলেন, কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। ওই সাপ কেমন বিষধর হবে, দুনিয়ার দিকে মুখ কইরা যদি ফুঁক দিত, কোন গাছপালা তরুলতা মাথা জাগাতে পারত না। ওই সাপ ওই নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া কিয়ামত পর্যন্ত ঠোকরাইতে থাকবে। লা আল্লাহু আকবার। আল্লাহ দুজন আন্দাবারা ফেরেশতা কিয়ামত পর্যন্ত নাফরমানকে গুরজু দিয়া পিটাইতে থাকবে। দিক বিদিক না পাইয়া নাফরমান আল্লাহকে ডাকবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক কি উত্তর দেবে? কোরআনুল কারীমের ভিতরে মালিক জানায় রাখছেন। আমার মালিক বলবে, ওরে নেমো খারাপ, ওরে না ফার্মা, তোকে আমি বড় শখ কইরা বানাইছিলাম, সমস্ত নেয়ামত তোকে বাঁচার জন্য, ভালোভাবে চলার জন্য আমি তোকে দান করছিলাম। আরে তুই দেখতেছ এই নেয়ামত চক্ষু আমার দেওয়া, কত অন্ধ মানুষ তোমার আমার সামনে হাত পাইতা টাকা চায়, পয়সা চায়, হুজুর টাকা দেন চাউল কিনবো, ভাগ ভাগ কইরা খাবো। হুজুর তামাম দুনিয়া কত সুন্দরভাবে দেখেন, আমি দেখি অন্ধকার। আখারে চক্ষু দুইটা নেয়ামত যদি আমাদের না থাকতো, তামাম দুনিয়ার কোনো মূল্যই আমাদের থাকতো না। এই চক্ষু নেয়ামত দেওয়া আমার মাওলার নেয়ামত, কান দিয়া শুনি নেয়ামত আমার মাওলার, জবান দিয়া কথা বলি নেয়ামত আমার মাওলার। কত বোবা মানুষ কথা বলতে পারে, তার বুকে কত জ্বালা, আখরাও করে চিল্লায়, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। আরে আল্লাহ মাহুল ভাইয়া, আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলেন। আরে পাও দিয়ে হাঁটি নেয়ামত আমার মাওলার, হাত দিয়া কাজ করি নেয়ামত আমার মাওলার, আখারে ব্রেন দিয়া পড়াশোনা করলাম, ব্যবসা বাণিজ্য করলাম, অন্য অন্য সমস্ত কাজ করলাম, নেয়ামত আমার মাওলার। যার ব্রেন ঠিক নাই ওর কোনো মূল্য নাই। এই ব্রেন নেয়ামত দান করলেন আমার আল্লাহ। আরে এক আল্লাহর বান্দা মসজিদের ভিতরে কান্দে, আফসোস করে আর বলে, হে আমার দয়ার মালিক, তুমি আমাকে এত গরিব বানাইছো, এক জোড়া জুতা কেনার তৌফিক তুমি আমাকে দেও নাই। এই আফসোস করে আর কান্দে। আল্লাহর বান্দা মসজিদ থেকে বের হইয়া মসজিদের গেটের ভিতরে দেখে এক আল্লাহর বান্দা পেয়ালা হাতে নিয়ে মানুষের কাছে টাকা পয়সা চায়, ওর দুইটা পাউই আল্লাহ দেয় না। আরে আল্লাহ, আল্লাহ। তখন ওই আল্লাহর বান্দা চোখ থেকে পানি সেই রাখা দেয় আর বলে, মালিক, আমার চেয়ে নেমো খারাপ দ্বিতীয়বার দুনিয়ায় হইতে পারে না, তুমি আজকে আমাকে টাকা দাও নাই, এই আফসোসে আমি কান্দি, কিন্তু তুমি তো তোমার এই বান্দার দুইটা নেয়ামত পাউই দাও নাই। এ আমার দয়ার মালিক, তুমি তো আমাকে পাও নেয়ামত দান করছো, আমার চেয়ে নেমো খারাপ আমার দ্বিতীয় থাকতে পারে না।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, যখন নাফরমান কবরের ভিতরে কাউকে না দেখা যখন আল্লাহকে ডাকতে থাকবে, আমার মালিক বলে মরে নেমো খারাপ, দুনিয়ার স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের মধ্যে যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। তুই আমাকে শত শত বছর ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দিব না। আমার মালিক বলে, কবরের মাটি নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত দিলি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, বড় বংশের বাবারা, হে টাকা পয়সার বেশি বেশি মালিক আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, ওই সত্য কোরআনুল কারীমের মধ্যে আমার মালিক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আমি তার তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক আমার আল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় তাদের পিছনে পিছনে তুই সেই দিকে চইলা যা। এক কথায় আমার আল্লাহ বলছেন, তোর নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। আমি বলছি না, আল্লাহ বলছে। আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আহারে দুনিয়ার ভিতরে তুমি যার সঙ্গে সম্পর্ক রাখবা, যার সঙ্গে মোহাব্বত তৈরি করবা, যেই দলের সঙ্গে তুমি যুক্ত হইয়া তাদের সঙ্গে চলবা, কিয়ামতের ময়দানে তুমি তাদের সঙ্গে দলভুক্ত হইয়া উঠবা।
তাদের সঙ্গে কিয়ামতের ময়দানে তুমি দলবদ্ধ হইয়া উঠবা এবং তাদের সঙ্গে তোমার হাসর হবে, তাদের সঙ্গে তোমার হাসর হবে। আমি বলি নাই, কোনো পীর মুফতি মুহাদ্দিস বলে নাই, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমরা শুধুমাত্র শুনাইয়া রাখি, কে মানবেন কে মানবেন জানি না, কিন্তু বাজান রে, কিয়ামতের ময়দানে উঠলা, ওঠার পরে যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পানি নাই, কিয়ামতের ময়দান তামার জমিন হবে। এই সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মালিক উপরে ছাইরা দেবে। কিয়ামতের ময়দানে ভাগুই না জায়গা নাই। ওই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকার লোককে ডাইকা ডাইকা তার আরশের নিচে স্পেশাল ছায়া দান করবে। যেদিন কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া, সেদিন সাত প্রকার সাত শ্রেণীর মানুষদেরকে আমার মালিক ডাইকে তার স্পেশাল আরশে ছায়া দান করবে আর বলবে, যাও যাও যাও, আর কোনো দিন আসবা না, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন জায়গায় রওনা করছো? আরে আল্লাহ, মুসাফির বান্দ গাঠুরি বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা কবর আখের ঠিকানা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে ফেলাইল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে ওই আগুনে প্রস্রাব করে, ওই পানি আগুনের কাছেও যায় না, এই পানি দ্বারা আগুন নেবেও না। আবার পানি শেষ, আবার পানিতে লাফ দেয়, আবার পানি ঢোক গেলে উঠে আবার আগুনে প্রস্রাব করে, কাছেও যায় না, আগুন নেবেও না। জিজ্ঞাসা করে, ব্যাঙ এরকম তুই বারবার কেন করিস? তোর পানিতে আগুনের কাছেও যায় না, আর এতটুক পানি দ্বারা তো আগুন নেবেও না, এরকম কেন করো? তখন ব্যাঙ উত্তর দেয়, যায় না নেবেও না, আমি করি এর জন্য আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুক আমি ব্যাঙ তার পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল। আর কাকলাস বারবার ফু দেয়, কাছেও যায় না জ্বলেও না। এরকম কেন দাও, কাছে যায় না জ্বলেও না? যে নমরুদ এবং তার দলেরা দেখো আমি তাদের পক্ষে। এক বাড়িতে মারতে বলে একশো নাকি আমল নামায় জমা, কি কি হবে কি পারবো জানি না। কিয়ামতের ময়দানে যখন উঠবো, মালিক যদি জিজ্ঞাসা করে রেজাউল করিম, আব্দুল করিম, হে রহিমা খাতুন কি নিয়ে আমার দরবারে আসছো? যদি বলতে পারি মালিক আমি তোমার পক্ষের লোক, মালিক আমি তোমার পক্ষের লোক, মালিক আমি তোমার পক্ষের লোক, এতটুকু যদি বলতে পারি, পক্ষের লোককে কেউ কোনোদিন বিপদে ফেলায় না, পক্ষের লোককে কোলে টাইনা জায়গা দেয়। আমার মালিক যখন দেখবেন আমার পক্ষের লোক, আমাদের অপরাধের গুনার শেষ নাই, মালিকটাই না তার কুদরতি কোলে জায়গা না দিয়া পারবে না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মা বোনেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, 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 আপনি একটু তাকাইয়া দেখেন আল্লাহ। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের চেষ্টা কাজ সাহায্য করলো, আমরা যারা উপস্থিত হয়ে গেলাম, আল্লাহ আমাদের সবাই উপরে খাস মেহেরবানি নাযিল করেন। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে আপনি দিনের জন্য কবুল করে নিয়ে প্রয়োজনকে গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়ে আল্লাহ সবার আপনাদের সফর করলাম, দয়াময়ের দোয়াকে কবুল করে না। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। মালিক, হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এ আমার মালিক, দয়াময় করে আপনি আল্লাহর নির্বাচন সামনে আসতেছে, আল্লাহ যেই মার্কার উপরে আপনি খুশি ওই মার্কার আপনি বিজয় দান করেন। হে আল্লাহ, সব আপনাতে সফর্দ করলাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।